তোমার জিনিস তোমাকে দিয়েছে, তুমি গেলো না, গেলো তুমি গেলো।
চকলেট একদম এরকম করে খেতে হয়, এরকম করে খেতে হয়।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও আবার নিয়ে চলে এসেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল তো দেখেই নিয়েছো। আজকের প্র্যাঙ্কটা তো তোমরা বুঝতে পেরেছো কি হতে চলেছে। এই দেখো চকলেট, এই চকলেটটা কে এনেছে সেটা তোমাকে আমি পরেই তোমাদের বলবো ভিডিওতে, ঠিক আছে? আর শর্মিষ্ঠার রিয়াকশানটা দেখতেই পাবে, আর শর্মিষ্ঠাকে বলবে এটা পাশের বাড়ির বৌদি দিয়েছে, তারপর শর্মিষ্ঠার রিয়াকশানটা দেখবে। চলো বেশি আর কথা বলবো না, চলো ভিডিওটা আবার শুরু করবো। তার আগে প্লিজ একটা তোমাদের বলবো যে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দীপসাথীর পাশে থেকো আর সাপোর্ট করো। চলো। আহ আহ হ্যাঁ, চকলেটটা কি মিষ্টি।
এই
আহ,
এই চকলেট এনেছে আমাকে দিলে না তো? ইস, কেমন জিভ লাগিয়ে খেয়ে নিল।
তুমি কখন এলে?
আমি এখানেই ছিলাম। এই একটা এনেছো কেন? তাও আবার জিভ লাগিয়ে লাগিয়ে কি নোংরা ভাবে খাচ্ছ?
খাবে এটা?
না, আমার জন্য একটা আনতে পারো না, কিরকম স্বার্থপর মানুষ।
আরে তুমি ভাবলে কি যে তোমার জন্য আনা হবে না?
তো কই দাও আমারটা দাও।
চোখ বন্ধ করে।
ইস, ফালতু লাগে যেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না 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 না, চোখ বন্ধ করো।
না না,
আর চোখ বন্ধ করো, তাহলে তোমার গায়ে লাগিয়ে দিচ্ছি। এটা কি তাহলে? হুম,
একটু বড় আনতে পারতেন, ছোট হয়ে গেছে,
ছোটই তো দিয়েছো,
ভালো লাগে না। তো বড় দেখে আনতে পারলে না।
ছোটই পেয়েছি তাই ছোটই দিয়েছি। তো বড় হলে তাহলে বড় দিতাম।
কোন দোকান, কোন দোকান থেকে এনেছো?
ও সেটা তোমার জানা দরকার নেই কোথা থেকে নিয়েছে, খেলে খাও।
কেমন এইগুলো এখন ছোট, এইগুলো কেমন এখন ছোট ছোট করে দিয়েছে। আগে না এগুলো কত বড় বড় মোটা মোটা এরকম ছিল।
হুম, ছোটবেলা ছোটবেলা ছোটবেলা।
হুম, কিরকম পাতলা করে দিয়েছে।
হুম, খাও। আরে বড় পরে খাও, কি আছে। আরে thank you বললে না, খেয়ে নিলে ফট করে মুখে ঢুকিয়ে দিলে।
I thank you.
আরে আমাকে thank you না, যে দিয়েছে তাকে thank you বলতে বলছি।
মানে দোকানদার তো বিক্রি করবে, তা কে দিয়েছে?
আরে দোকানদারের কথা বলছি। আরে বৌদি দিয়েছে। এই পাশের বাড়ির যে বৌদি এসছে না নতুন, তোমার সঙ্গে সেই বন্ধুত্ব হলো, তোমার সঙ্গে কথা বললো, সেই গৃহপ্রবেশে গেলে গো, ভুলে যাও নাকি?
সত্যি?
হুম, মুদিখানা দোকান আইছিল, আমি আসছিলাম, আমাকে বলছিল দীপ কোথায় যাচ্ছ কোথায়? আমি বললাম, বাড়ির দিকে যাচ্ছি। শোনো শোনো শোনো, আমি এলাম, বললাম যে একটা কাজ করবে, আরে কথাটা শোনো না,
এমনি হাতটা দাও না।
তুমি নিজে
পুরো কথা না শুনে দিয়ে দিই।
খাবোই না।
Bye bye, tata, good bye.
তোমাকে দিয়েছো তুমি খাও, নিজে নিজে তো কিনে এনে দিতে পারো না।
আরে বাবা আমি তো কিনবো। তারপরে বৌদি আমাকে বললো যে মুদিখানার ব্যাগটা একটু আমার বাড়িতে একটু দিয়ে দাও, খুব ভারী, এবার বেচারা পারে এতে মানে চাল ফাল হিসাব। আরে ঠিক আছে বৌদি তুমি কিন।
কি বললে আরেকবার বলো?
আরে মাসকাবারি নিয়ে যাচ্ছিল বাড়িতে, তো দুটো ব্যাগ পাচ্ছিল না, আমাকে বললো যে একটু হেল্প করো তো।
তাই তোমার দরদে মনটা উঠে এলো। আর যখন আমি বলি এটা দিয়ে যাও ওটা দিয়ে যাও, একটা বাটি দিয়ে যেত, তোমার মানে মানে কতটা ব্যথা হয়ে যায়।
আরে বাটি আর পাঁচ কিলোর ব্যাগের মধ্যে ডিফারেন্স আছে।
সেটাই তো বলছি যে একটা বাটি দিতে পারো না, তো পাঁচ কিলোর ব্যাগ তুলে ফেলে।
তুমি খাবে?
না আমি খাবো না,
দেখো ঠিক আছে, ঠিক আছে,
তোমার জিনিস তোমাকে দিয়েছে, তুমি গেলো না, গেলো তুমি গেলো।
এটা তোমার এটা খাও,
ফালতু লাগে।
এটা খাও, এটা খেয়ে নাও, এটা ফালতু। শোনো, কখনো জিনিসের না দাম দেখতে নেই, মন দেখতে হয়। বৌদি আমাকে বললো যে দুটো দুটো ব্যাগ আছে আমার ঘরে দিয়ে আসো। ঠিক আছে বৌদি, কোনো অসুবিধা নেই, ওটা মানুষ তো মানুষকেই সাহায্য করবে।
তুমি কি কচি বাচ্চা নাকি যে চকলেট দিতে হবে?
আরে বাবা ভালোবেসে দিয়েছে, ভালো।
তোমাকে ভালোবাসা দিয়েছে, তুমি খাও।
তাই কি বৌদি কি আমাকে আসো তোমার গাড়িটা দাও, তোমার গাড়িটা একটু চুমু দিই, সেটা বলবে? তাই তো কি করবে, ভালোটা ভালো যখন কাজ হয়।
না, একটা কথা বলারও মানে একটা ইয়ে পাও না, না
কথাটা কি বললাম আমি তোমাকে? এটা তুমি মশাই দেখো কি করলে, দেখো, এই জন্য ভালো লাগে, এই জন্য ভালো লাগে না তোমার সঙ্গে কথা বলতে, জানো তো।
আর সব ছিঁড়ে ফেলে ছুঁড়ে ফেলে দেবো।
মানুষ যখন সাহায্য করছে, মানুষ যখন হেল্প করছে, তাকে পুরস্কৃত করছে, সেই জন্য দিয়েছে, তুমি একটু খাও, তাই না?
খাবো না আমি, খাবো না,
খাও না, এ দেখো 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 দেখো, তাকাবে তো, চকলেটটা কেমন এরকম করে খেতে হয়, এরকম করে খেতে হয়।
ভালো লাগে না। নিজে একটা কিছু এনে দে না, চকলেট দে না, নিয়ে এনে নিয়ে।
এ দেখো শোনো, এই শোনো না, এই আমার কথাটা শোনো,
ভ্যালেন্টাইন ডেতে তো একটা চকলেটও দিলে না, ফালতু লাগে।
আমার কথাটা শোনো। বৌদি বৌদি আমাকে বললো যে দেখো দেখো আমাকে যদি দিত, আমাকে একা দিত, তো তোমাকে দিত কেন, দুটো কেন দিল?
আমাকে দেয়নি, পাঁচ টাকা পাঁচ টাকা দুটো দিয়েছে দরদে। কি তো লাগে, ভালো লাগে না।
তুমি তোমার মনটা না খুব ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমার মন সবসময় ছোট, যাও আমি ছোট মন।
ভালোবাসা বোঝো, সেটা সেটা ভালোবাসা বোঝো, এ নাও খাও।
সারা যা বোতলের বাড়ি মেরে বাটা ফাটিয়ে দেবো।
অমনি কোথায় এটা খাওয়াটা ভালো, গলে যাচ্ছে কিন্তু।
খাবো না, গলে যাচ্ছে তোমার তো কি বলবো, আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে।
ভাষা হেরে তাহলে চকলেটটা খাও,
খাবো না, মাথা গরম করবে না ফালতু ফালতু।
ফালতু লাগে আমার।
তোমার বৌদি কোলে গিয়ে বসে খাও গিয়ে যাও
এই জন্য উল্টো পাল্টা তুমি না প্রচুর উল্টো পাল্টা কথা শিখে গেছো, ঠিক আছে? এসব জিনিসগুলো কে শেখাচ্ছে তোমাকে? কে শেখাচ্ছে এইসব জিনিসগুলো?
তুমি।
তুমি চকলেটটা খাওয়াবে না তো? তুমি চকলেটটা খাবে কি?
না
আচ্ছা ঠিক আছে, মা দিয়েছে চকলেটটা।
খাবো না আমি, খাবো না, খাবো না আমি।
আরে মা, আমার মা দিয়েছে, নিয়ে এসছে দুটো। আরে মজা করে বলছি, তুমি কি বলো আমি লোকের কি ব্যাগ বইবো নাকি? আমার খেয়ে দেয়ে কাজ নেই?
হ্যাঁ তোমার উপর বিশ্বাস নেই আমার, বিশ্বাস নেই।
আচ্ছা যদি আমি ফোনে যদি প্রমাণ করিয়ে দিই মা দিয়ে, তাহলে খাবে তো? আরে তোমার সঙ্গে মজা করছি, প্র্যাঙ্ক করছি গো, প্র্যাঙ্ক।
দেখি তুমি আমার মায়ের দিব্যি খেয়ে বলো, মায়ের দিব্যি খেয়ে বলো।
কার দেখবি মায়ের দিব্যি, তোমার সঙ্গে চকলেট প্র্যাঙ্ক করছিলাম, ক্যাডবেরি প্র্যাঙ্ক।
बहुत तेज हो रहा है।
হবে না, তোমার মাকে ডাকো আর ভালো
আরে এটা ধরো, বলে দিচ্ছি, এটা ধরো, ফোনটা তো ধরতে হবে, ধরো যে ফোনটা রয়েছে। আরে ওখানে ফেলে দিয়ে যাও, আমি প্রমাণ করি। আচ্ছা আমারটা ধরো, আমারটা এঠো। আরে থুতু ফুতু লাগা
নোংরা থুতু দিয়ে ঘি তো তার মন মোটা খায়। খেতে শেখে নি, এত করে আনটা ওরা বেটা করছি,
চকলেট সবসময়, শোনো ক্যাডবেরি সবসময় চকলেটে থুতু লাগিয়ে খেতে হবে। এবার প্রমাণ প্রমাণ আমি করে দিচ্ছি।
আর তোমরা বুড়ো বেটা কোনো কিছু করতে পারে না।
তুমি আমার উল্টাপাল্টা কথা বলবে না কিন্তু, আমি মজা করছিলাম। ফট করে তুমি ভাবছো কি এরকম কাজ করবো আমি? দাদা কার নাম্বার এটা? কার নাম্বার এটা? এটা ফোনটা কেটে যাচ্ছে, ফোন কেটে যাচ্ছে কেন বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, এ দাও, এই কোথায় আছে সেটা দেখতে হবে। এই মনে হচ্ছে ওপর ঘরে আছে, মনে হচ্ছে ওপর ঘরে আছে। হ্যালো, হ্যাঁ বলছি যে ওই কি তুমি চকলেটগুলো নিয়ে এসেছিলে
হ্যাঁ, কি হয়েছে?
পাশে বসে আছে, এমনিও জিজ্ঞাসা করতে পারতে।
না? হ্যাঁ,
দুটো দুটো চকলেট নিয়ে এসেছি ক্যাডবেরি।
ও তুমি কি পাশের ঘরে আছো?
হ্যাঁ, কেন?
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কি হয়েছে?
পাশের ঘরে বসে আছে সেটাও জানে না,
রাখ।
ফ্রিজে রাখা রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে রাখো। হ্যাঁ হ্যাঁ
ওটা ফোন ফোন ব্যবহার করছে।
এ আমি মজা করছিলাম, মা মনে হয় সব শুনতে পেয়েছে, এই জন্য তোমার সঙ্গে মজা করি না, জানো তো, এই জন্য ভালো লাগে ফোনটা বেজে যাবে, ফালতু লাগে।
ঠিক হয়েছে জানো তো, ছেলে কেন
তোমার সঙ্গে তোমার সঙ্গে মজা করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম একটু।
তুমি ওরকম মজা করতে কে বলেছে তোমাকে? আমাকে খারাপ করে দিচ্ছ।
আচ্ছা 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 চকলেটটা খা, চকলেটটা খা।
খাবো না তোমার এই ল্যাটা লুকড়ে চাটা আমি খাবো না, খাবো না, না আমার ঘৃণা লাগছে, খাবো না
আরে ভালোটা, এটা তোমারটা। আরে এইটা তোমারটা, এইটা তোমারটা, আরে এইটা তো,
আমি ওরকম খাবোই না চাটা চুটা মাল।
আরে এইটা তোমার, আরে এইটা আমার, এটা ধরো।
এটা আমি আমার না,
ও সত্যি বাবা, হ্যাঁ তুমি পিছন দিকে তো পছন্দ, তুমি পিছন দিক দিয়ে।
তাও আমি পেছন দিক থেকেই খাবো।
আহ, আহ, আহ।
তোমার এমন জায়গায় মারবো না বুঝতে পারবে, পুরো পায়ের ওই ওই জায়গাটা মারবো যেখানটা দেখেছো আমি থেতলে দেবো একেবারে।